গতবারের তুলনায় এবার কি গরুর বাজার খুবই কম?
এবার অনেক কম, নিম্ন গরু প্রতি না হলেও 20,000 30,000 টাকা করে কম। কাস্টমার আসে, আসলে তারাও বলতেছে গরুর বাজার খারাপ।
দাম দর মিটলি দাঁত দেহম, তাছাড়া দাঁত দেহম না।
হ্যাঁ হ্যাঁ
না, আপনার কত হলে দাম দস্তুর যদি বনে
দাঁত পরে দেওয়া।
হ্যাঁ, দাম দর বললে শুকনা খেয়ার দানাদার খিলেন না,
শুকনা খের, হ্যাঁ দানাদার খাওয়াইতে পারি না তো, কিছু খাওয়াইতে পারি না, কারণ আমি ওই ছোটবেলার থেকেই গরু লালন পালন করি আমি।
ফিট খিলেন না। কত বছর ধরে গরু লালন পালন করে? সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাহিরের সকল দর্শক ভাই বোনেরা, আপনাদের সকলকে জানাচ্ছি অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে 2024 ঈদুল আজহারের শুভেচ্ছা, ঈদ মুবারক। দর্শক, আজকে তারিখ 16 জুন 2024, রোজ রবিবার। আগামীকালকে 2024 ঈদুল আজহা উদযাপন হবে। আর আমাদের উত্তর অঞ্চলের এই ডিমলার হাটে আজকেই কুরবানিদের গরু কেনাবেচার শেষ হাট। আর গরু কিনতে গ্রামের ব্যাপারী তারা আজকে প্রান্তিক খামারি এক বাড়িতে গরু কিনতে যাচ্ছে এবং সেই বাড়িতে দুটি ষাঁড় গরু লালন পালন করছে কিভাবে এবং ষাঁড় গরু দুটি কত টাকায় বিক্রি করবেন এবং কত টাকা হলে ব্যাপারী নেবেন, সম্পূর্ণ এ টু জেড তথ্য আজকে আপনাদের দেখাবো এবং জানাবো। তাহলে চলুন দেখে আসি এবং শুনে আসি এই প্রান্তিক খামারির দুটি গরু কত টাকায় বিক্রি করবে।
খারাপ খারাপ।
এটা হচ্ছে দেশি ষাঁড় গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই একলা বাই করা যায়, দোকান যায় না, না করা হলে
কালকে আপনার কোন দিকে লোক দেখছেন আমি গো মাস্টার বাড়ি টাড়ি দিয়ে দিন দিয়ে ঘুরে গেছি।
হ্যাঁ,
নাহলে আবার দেহ সমস্যা কি?
আবার দেখামু, আবার দেখামু, দেহি আনছে।
ওই যে রহিমের বাড়ির নাগাল
কত যে যার ভাগ্য আছে যদি হয় হবে।
আগে দাম দর হয়েছিল না,
তার মধ্যে কি সত্য কথা আপনার কাছে কই, হ্যাঁ আমি আবার তিনটে কাম করি, মানে প্রতিদিন আমার আবার
এখন ড্যাম আছে, দেখেই জানে।
হ্যাঁ কথা ওইটাই
সেটা কথা নিয়ম করবো।
পালা করে হচ্ছে, সেখানে গরু ঘুম পাচ্ছে
দেখেন এটা দাঁত দাঁত দেখেন।
আর দুই দাঁত করেছে
দাম দর মিটলি দাঁত দেহম, তাছাড়া দাঁত দেহম না।
হ্যাঁ হ্যাঁ
না। আপনার কত হলে দাম দস্তুর যদি বনে
দাঁত
হ্যাঁ, দাম দর বললে
দাম ধরবো না, আপনি যদি
পরে দেওয়া যাবে।
আপনারও যায় না।
না দাঁতে আপনি নিয়েন না,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কি ওরা পুরুষ মানুষ খালি শরীর রেখেছেন।
আমার কাছে সোজা বাংলা কথা।
ওনারা কি কি খাদ্য খেলেন আপনি?
এই যে খালি শুকনা খের।
শুকনা খের, দানাদার খেলেন না?
হ্যাঁ, দানাদার খাওয়াইতে পারি না তো, কিছু খাওয়াইতে পারি না।
ফিট খেলেন না? শুধু খড় এই ঘাস দিয়াই?
হ্যাঁ, এই ঘাস আর এই খের।
আপনি কত বছর ধরে গরু লালন পালন করেন?
এই তো মনে করেন আমি গরু লালন পালন আমার মনে করেন আমি ওই ছোটবেলার থেকেই গরু লালন পালন করি আমি।
আপনি ওখানে কি বিয়া বইছেন? একলা আলাপ করে দেবো।
এই যে বাড়িতে দেখতেছি যে আপনার অনেকটি গরু, এটি কতদিন পালন করেন?
এই এটিতে না হলেও এই গরুগুলার বয়স নিম্ন 3 বছরের উপরে আছে।
তা আপনি ওখানে তার বাল ফালে না কিনবেন, একটা গাই কিনবেন না।
3 বছর।
হ্যাঁ,
এর আগে লালন পালন করছিলেন?
আর সেরা লোক খালি 8 ঘন্টা পর ঋণ দিছে, হাতে বিয়ে
এই এর আগে লালন পালন করছি আমি।
তা দেশি গরু আর আপনার উন্নত জাতের গরু কি লালন পালন করছিলেন?
বইছেন।
এখন না, আমি দেশি গরুই বেশিরভাগ লালন পালন করি।
লাভ বোঝা যায় কোনটা বেশি?
তখন বিদেশিগুলো পারলে আর কি লাভ বেশি হয় আর কি।
আর এই যে আপনি খোলামেলা প্রাকৃতিক অবস্থায় যে গরু লালন পালন করেন, গরুর তো থাকার সমস্যা হয়ে যায়, আপনি ইট দেয় এরকম কোনো ব্যবস্থা করার নিয়ত আছে?
এখানে ওই এই ধরার চেষ্টা তো করতেছি আর কি।
আজকে দুইটা গরু বিক্রি করবেন?
আজকে আশা করছিলাম যে গরু দুটো আমি বিক্রি করব। তা গরুর বাজার কম তো, তা এখন কাস্টমার আসলে তারাও বলতেছে গরুর বাজার খারাপ। তখন এই করেই আসি আর কি।
গতবারের তুলনায় এবার কি গরুর বাজার খুবই কম?
এবার অনেক কম, নিম্ন গরুপতি না হলেও 20,000 30,000 টাকা করে কম গরুপতি।
কেন কম যাচ্ছে, এর কারণটা কি
কারণ এটাই তো বুঝতেছি না আমরা।
নাই?
পাইকার আসছিল, দেখা যাচ্ছে এইবার ওই খামার হওয়াতে গরুর গিরিও পয়সা কম পাচ্ছে, অথবা খামারওয়ালারাও কম পাচ্ছে। তখন আমরা যেই টাকা খরচা করে গরু খাওয়াই কিন্তু আমাদের পুষতেছে না।
হ্যাঁ,
এখন গরুপতি নিম্ন না হলেও 20,000 করে কম হয়।
এখন বর্তমানে আপনার বাড়িতে কয়টা গরু আছে?
আমার বাড়িতে মনে করে দুইটা আড়িয়ে আছে, তখন ওই গাবি বাদ দেয়া।
দুটা আরিয়া। আর গাভী কয়টা আছে?
গাবি আছে একটা, না গাবির সাথে হ্যাঁ বাচ্চা আছে।
গাভী কি বিয়েছে? বাচ্চা আছে না? এই গরু বিক্রি করে আবার ভবিষ্যতে সামনে কি গরু আরিয়া গরু নেবেন না অন্য?
হ্যাঁ হ্যাঁ, আরিয়া গরু নেওয়ার জন্যই খুব আশাবাদী ছিল আর কি,
আরিয়া গরুতে লাভ একটু বেশি পাওয়া যায় আর কি।
লাভ হয় আর কি।
দর্শক, আপনাদের সামনে দেখাচ্ছি যে এই দেশি ষাঁড় গরুটা এখন আমরা সামনের দিকে খামারে নিয়ে আসবে।
এটা তো দৌড় দিব রে ভাই, আপনি তো দৌড় দিলে তো আমি ধরাম না ভাই।
আপনাদের দেখাচ্ছি যে গরুটা
পোলার ডাক দেন।
দৌড় দেবো কি সমান জায়গায় রাখো। দর্শক, আপনাদের দেখানো হচ্ছে যে আসলে প্র্যাকটিক্যাল ভাবে প্রমাণ সহ দেখেন, এখন কিন্তু খড় দিয়ে গরু লালন পালন করে গ্রাম অঞ্চলে বেশিরভাগ। এই যে দেখুন, এই যে আর একটি ষাঁড় গরু, দেশি ষাঁড় গরু।
ঠিক আছে, তো বড় করে বেশ সমস্যা না, আমরা আসি না না কমতে বেরিয়ে
এখন ঘটনা হচ্ছে কি বৈশাখ আট হচ্ছে লাস্টে রাত, যদি বেচা গায়ে গেল নাহলে লস দেওয়া বেচা, যদি লসও দেই মনে করেন গোটা নিলাম, গ্রাহক পাইলাম না, লস দিলাম, লস দিয়ে যদি বেচা না যায় তাহলে কিন্তু সমস্যা পড়ে যাবো, বুঝলেন নাই?
হ্যাঁ হ্যাঁ
এখন এই রহ রহ,
হ্যাঁ, এই
মারামারি করে না।
হ্যাঁ খা।
এখন সেই হিসেবে গরু দুটা আপনি কয়টা নেবেন একবার ফিরি দাম কয়ে দেন, যদি পারিতে নিয়ে যাবো আর না পারলে থাকবো আপনার গরু, বুঝলেন নাই?
হ্যাঁ, কথা
আজকে হচ্ছে লাশ একটা, এটা হচ্ছে ভাগ্য পরীক্ষা, ওই চান ছাপ্পান নাগাল।
যেহেতু আগামীকালকে ঈদ, আজকে লাশ হাট।
হ্যাঁ
আজকে লাশ হাট কি এটা কোন জায়গায় হাট?
ডিমলা
ডিমলার হাট। রবিবারে ডিমলার হাট হয়।
এই গোটা যা আছে ওই গোটা করে বাছুরের নাগাল দেওয়া যায়।
ওটা মনে করেন খাদ্য কম খাচ্ছে তো।
গরু বড়, ওটার সমান বড় ওটা।
আমার ঘরে বয়স দুটোর একই, দুইটাই দুই দাঁত করে।
কিনা করো আপনার না বাড়ির আছে পালের?
না, বাড়ির বাড়ির পালেরই। ওই যে মনে করেন ওটা 10 দিন আগে বিয়ে হয়েছে, ওটা 10 দিন পরে বিয়ে হয়েছে, এই যে বেশ কম।
হ্যাঁ হ্যাঁ,
এবার বেচা দাম করেছে, এই দাম হলে বেচবো, পারলে আমি নিবো, না পারলি
না না, কথা ঠিক আছে।
দুইটা লাঠে দাম কব না ভেঙে ভেঙে কব?
নাই। দুটা লাট এই কন আগের দিনে বাচ্চা দিয়া এখনকার বেচা কিনি বাজার তো আপনি শুনতাইছেন, ব্যাকেই লস লুস খাইতেছে,
দুইটা লাঠেই কন,
একটা কথা কি ভাই, আমি আপনার সাথে ওই বেশি বার্তা বেসাল পারতে পারবো না, তার কারণ দিলে এই গরু নিয়ে গেত গা। আমি 60 বাই গরু দেই নাই, তার কারণে কি এখন যদি ভাগ্যে যা আছে তাই পাম, বুঝছেন?
হেটা বাদ দেন, হেটা তো নাইকা। হ্যাঁ
তো গরু জোড়া যদি নেন আপনি মনে করেন 60-এর উপরে জানাবো। আপনার কাছে আমি সত্য কথা বললাম, ইয়ের নিচে আসলে গরু বেচবো না।
দুইটা মিলায় 1,60,000।
হ্যাঁ, 60-এর উপরে যাইতে হবে।
তাহলে আপনার গরু বেচা হবো না, এই দিয়ে বেচা হবো না, পরে বেচা হারেন, এখন বেচা হবো না।
এই গরুটা দেখা যায় কিন্তু এমনি, কিন্তু ওই ইয়ের দিকে
ওই গরুটা আপনি কিনবে গেলে বর্তমান বাজার কত কিনবেন? ওটার দাম করবো 55 60, 55 60 এইরকম দাম করবো।
কালকে যে গরুটা নুরু আনছে না, একটা বাসন নিয়ে এসে, বুঝছেন? আপনি দেখলে তো ওটা মানে আপনি
এটা গরুর ব্যাপারই
আরে 61,000 টাকা বাছুর নিয়ে আসে যে
40,000 করবেন না
55-60 আইডিয়া করছে এই গরুটা।
ইয়ে রে আতার রে, ওই যতানি এই গরু আর বাছুর গরু মেলা কম বেশি দাম।
ভাই। আপনি আর আমিও বিরক্ত হইেন না বেকার, আমি আর বিরক্ত হই না, বুঝছেন? আমি কাজে যাবো, ওই 50 গরু বেচুন না।
50 দিবেন না,
না ভাই দিব না, 50 ভাই গরু দিব না। এখন আপনার সাথে এমনি দেখা হইলে মিটা কেমন আছেন এটাই সম্পর্কে ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
50 না বেচেন তাহলে আপনার ভাগ্য পরীক্ষা করবেন, আপনি হাটে নিয়ে যান গা,
হ্যাঁ না আপনি নিব না।
হাটে নিয়ে যান গা, আপনার ভাগ্য আপনার 60 ওই হারে ভাগ্য গুণে।
কত ওইটাই? হ্যাঁ ঠিক আছে।
আর যে বাচ্চা আপনার বয়ে থাকেন এভাবে আপনার গরু বেচা হবে না, যে দাম আপনি কইতেছেন অন্য দামে গরু বেচা হবে না। আমি তো দুইটা লাভ থাকলে নিতাম, আমার না পাইকারিতে নিব, তারা তার মদ খেয়ে যাবে না।
কত ওইটাই? মনে করেন ওই যে ছোটটা মনে করেন আরিয়া বাছুর, আমার এই গাড়িটা ভাগ্য ভালো খালি হাড় বাছুরি হয়, হাড় বাছুরি হয় না।
গরু পালা যাবো, গরু সুন্দর শান্ত আছে তো।
আমার যে তুললে গরু আমি বেচছি, তো ওই গরুগুলা মনে করো খুবই শান্ত আমার। এই গরু আতাই কি করি, মহিলারা খাওয়ায়, আমি খাওয়াই, মনে করেন গরু ওই হেরে মি করে না।
3.5 মণ মাংস গরু 80 দেয় দাম,
3.5 মণ
মাংস গরু 80 দাম দেয়, 80 90 করে দেয় নেয় না।
80। দেখো
এইরকম হয়েছে কুরবানি পাটি।
এবার কুরবানি দিয়ে আসলে গরুর বাজারে এমন ড্যাম হয়েছে।
পরে হেই গরু এই কথা, হেই গরু কালকে হেন থেকে নিয়ে হেই টুলিয়ার থেকে মিরগঞ্জ নিয়ে বেচছি 2 কম 90, গাড়ি ভাড়া গেছে, এলাকায় খরচ গেছে, তাতে 1000 টাকা গেছে গা।
আমি আড়ে গেলাম, কয়েক আড়ে গেছি। ও হ্যাঁ,
50 দিবেন তাহলে নিয়ে গরু 75 করে নিয়ে বেঁচে যাবো, 80 কোনটাও গরু
তাহলে কাইটা দিলেন 1,40,000 আপনি চাচা, 1,40,000 দিলে দাম
বেশি দিচ্ছে আরো 45 পর্যন্ত নেওয়া যাবো।
1,45,000। লাস্ট দাম কয়ে দাও।
বেশ শোনা তাহলে তার দাম দেবো কি?
হ্যাঁ
একটু।
দর্শক, দুটি ষাঁড় গরু এখানে দেখতে পারতেছেন। গরুর যে দর্শক, এখানে দুটি গরু দেখতে পারতেছেন, ষাঁড় গরু। এই দুটি গরুর দাম গরুর মালিক দাম কেটে দিয়েছে 1,50,000-এর উপরে থাকতে হবে এবং গরুর ব্যাপারী কিন্তু 1,48,000 টাকা দাম দিয়েছে। এর মধ্যে রয়েছে কত টাকা কেনা বেচা হয় আপনাদের জানাবো।